Welcome to number one railway coaching centre in West Bengal. দেখো, তুমি যদি গুরুকুল অনলাইন ব্যাচে এই আগস্ট মাসে জয়েন হও তাহলে তোমার আগামী দু মাস কোনো ফি দিতে হবে না, কারণ এই আগস্ট মাস আমাদের স্বাধীনতার মাস। তো দেখো, তুমি যদি আমাদের গুরুকুল অনলাইন সফলতা এক্সপ্রেসে যদি জয়েন হও তাহলে তোমাকে অ্যাডমিশন চার্জ হিসাবে দিতে হবে তিনশো নিরানব্বই টাকা। যখনই তুমি তিনশো নিরানব্বই টাকা দিয়ে কোর্স কিনে নেবে আমাদের অ্যাপে, তখন তোমার সামনের যে দু মাস, সেই দু মাসে কোনো পে করতে হবে না, তোমাকে পে করতে হবে নভেম্বর মাসে গিয়ে। তুমি কি কি পাচ্ছ দেখো, তুমি লাইভ ক্লাস পাবে, তোমার যে লাইভ ক্লাসগুলো কন্ডাক্ট হবে সেই লাইভ ক্লাসগুলো তুমি সরাসরি অ্যাপে দেখতে পারবে। তারপরে তুমি কি পাচ্ছ দেখো, মক টেস্ট তো পাবেই, দেখো ভিডিও ক্লাস এবং পিডিএফ তুমি ডাউনলোড করতে পারবে। তুমি যদি পিডিএফ যদি ডাউনলোড করো অ্যাপ থেকে, সরাসরি তোমার ফোনে ডাউনলোড হয়ে যাবে। আর ভিডিওগুলো তুমি যদি ডাউনলোড করো তাহলে ভিডিওগুলো ডাউনলোড হয়ে তোমার অ্যাপের মধ্যেই থাকবে, তুমি সেটা পরে ধরো তোমার নেট নেই সেই সময় গিয়ে তুমি সেই ভিডিওগুলো দেখতে পারবে। তারপরে তুমি কি পাবে দেখো, অভিজ্ঞ শিক্ষক যারা আছেন, যারা রেলে চাকরি করেন বা বিভিন্ন অনেক দিনের এক্সপিরিয়েন্স আছে তোমার পড়ানোর, তারা তোমাকে গাইড করবেন। যখনই রেলের প্রশ্ন আসবে তখন তোমাকে সেই ভালো গাইড করতে পারবে যারা রেলওয়েতে জব করে। তারপরে কি আছে দেখো, কোর্স সম্পূর্ণ হবে পরীক্ষার আগে। তোমার পরীক্ষা লেভেল ওয়ান পরীক্ষা বা টেকনিশিয়ান বা এলপির পরীক্ষার আগে তোমার কোর্স শেষ হয়ে যাবে। দেখো, কোর্স ভ্যালিডিটি থাকবে তোমার এক বছর। তুমি এক বছর এই কোর্সের মধ্যে সমস্ত ভিডিও, সমস্ত পিডিএফ যে কোনো সময় যে কোনোভাবে ডাউনলোড করতে পারবে, যে কোনোভাবে তুমি দেখতে পারবে। সেটা অনলাইনেই দেখতে পাও বা তোমার নেট না থাকা অবস্থায় অফলাইনেই দেখতে পাও, তুমি সবভাবেই দেখতে পারবে। তুমি যদি এই কোর্সে জয়েন হতে চাও তাহলে তোমাকে আমাদের Gurukul e-tutor app download করতে হবে। দেখো, Gurukul e-tutor app download করতে হবে প্লে স্টোর থেকে, গিয়ে দেখবে কোর্স আছে গুরুকুল সফলতা এক্সপ্রেস নামে। ওই গুরুকুল সফলতা এক্সপ্রেসে তুমি গিয়ে কোর্সে গিয়ে তুমি কোর্স পেমেন্ট করে দেবে, সঙ্গে সঙ্গে তোমার এক্সিস চলে আসবে এবং আগামী দু মাস তোমাকে কোনো পে করতে হবে না টাকা, তুমি একবারে পে করবে নভেম্বরের দশ তারিখের দিকে গিয়ে। ঠিক আছে, চলো সবাই এই সুযোগের লাভ ওঠাও। জয় হিন্দ, জয় ভারত।